সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যে গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সমস্ত ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরাই মাধ্যমিক পাশেই আবেদন করতে পারবেন অফলাইনের মাধ্যমে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে 29/12/2023। এই তারিখের মধ্যে আবেদন প্রসেস কমপ্লিট করতে হবে এবং এখানে বেতন দেওয়া হবে 18,000 থেকেই 56,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং এখানে আবেদন ফর্ম ডাউনলোড করবেন কিভাবে তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আজকে আপনাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, দুটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে দুটি আলাদা আলাদা নোটিশে, সেই নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। চলুন বন্ধু, নোটিশগুলোতে কি বলা রয়েছে। ওপেন করলাম SN Bose National Centre for Basic Science, block JD, sector 3, Salt Lake, Kolkata 700106। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে 9 ডিসেম্বর 2023। এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। অ্যাডভার্টাইজমেন্টে বলা হয়েছে SN Bose National Centre for Basic Science and Autonomous Organisation funded by the Department of Science and Technology, Government of Indian, invite application for Indian nationals for the post. এখানে SN Bose national সেন্টারের তরফ থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে আবেদন করতে হলে ভারতীয় নাগরিক হয়ে থাকতে হবে এবং পোস্ট বলা রয়েছে এখানে অ্যাটেন্ডেন্ট পোস্টে এই নিয়োগটি করা হবে, একটি মাত্র শূন্য পদ রয়েছে এবং এখানে বেতন দেওয়া হবে লেভেল 1 অনুযায়ী 18,000 থেকেই 56,900 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, এখানে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই মাধ্যমিক পাশ করে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এবং বয়স বলা হয়েছে 18 থেকে 25 বছরের মধ্যে বয়স হতে হবে এবং বয়স হিসাব করবেন on the closing date of receipt of application এবং এখানে আবেদনের শেষ তারিখের হিসাব করলে আপনাদের 18 থেকে 25 বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে 5 বছর, ওবিসির ক্ষেত্রে 3 বছর, পিডব্লিউদের ক্ষেত্রে 10 বছর সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন।
তারপর আসে এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনে আবেদন করতে হবে। তার জন্য ভিডিওর ডিসক্রিপশনে অ্যাপ্লিকেশান ফর্ম দেওয়ার লিঙ্ক দেওয়া আছে, আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট আউট বার করে নেবেন A4 সাইজে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে মুখবন্ধ খামে ভরে খামের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখতে হবে। যদি অ্যাটেন্ডেন্ট পোস্টটি হয় তাহলে অ্যাটেন্ডেন্ট পোস্ট লিখবেন, লিখে আপনাদের জমা করতে হবে Registrar SN Bose National Centre for Basic Science, Block JD Sector 3, Salt Lake, Kolkata 700106। এবং আবেদনের শেষ তারিখ রয়েছে 29শে ডিসেম্বর 2023। এই তারিখের মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে। এবং এখানে বলা হয়েছে যদি ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান ফর্মটি থেকে থাকে তাহলে আপনাদের ফর্মটি বাতিল বা রিজেক্ট করে দেওয়া হবে। এবং 2 নম্বর পোস্টটিতে বলা হয়েছে, চলুন দেখে নিন নোটিশটিতে কি বলা রয়েছে। নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে 9 ডিসেম্বর 2023, এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে ড্রাইভার পোস্টে নিয়োগ করা হবে, একটি মাত্র শূন্য পদ রয়েছে এবং লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং এখানে এডুকেশান কোয়ালিফিকেশান বলা হয়েছে matriculate for the recognise board, অর্থাৎ মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং motor car, heavy motor vehicles, light motor vehicles আপনাদের লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ ভারী এবং হালকা গাড়ি চালানোর দক্ষতা থাকলেও প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে driving a motor car for latest 3 year, অর্থাৎ 3 বছরের ড্রাইভার পদে আপনাদের দক্ষ থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে 18 থেকে 27 বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। এবং এখানে সেম প্রসেসে আপনাদের আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। ভিডিও ডিসক্রিপশানে আলাদা আলাদা অ্যাপ্লিকেশান ফর্ম দেওয়া আছে, আপনারা ডাউনলোড করে দেখে নেবেন। তারপর আপনারা এখানে আবেদন করবেন এবং আবেদনের ঠিকানার সেম প্রসেস রয়েছে এবং অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি আপনাদের লিখতে হবে। যদি ড্রাইভার হয় ড্রাইভার, যদি অ্যাটেন্ডেন্ট হয় তাহলে অ্যাটেন্ডেন্ট আপনাদের লিখে জমা করতে হবে। এবং ভালোভাবে দেখে নেবেন, যদি ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান ফর্মটি থেকে থাকে তাহলে আপনাদের ফর্মটি কিন্তু বাতিল করে দেওয়া হবে।
এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কী হবে, আমরা যখন এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিওর নোটিফিকেশনটি পৌঁছে যাবে।